মানব কল্যাণে কোরআনে কি এসেছে বলতে গেলে কোরআনের প্রায় না বলে দেওয়া দরকার হাদিস শরীফে কি এসেছে বলতে গেলে অন্তত বড় কয়েকটা বই লেখা দরকার এটাই বাস্তবতা কোরআন কারিমে দুর্ভাগ্য হলো আমরা বাংলাদেশের মানুষ আমাদের যুগে যুগে আলমা আমাদের দিনটাকে সংরক্ষণ করেছেন উন্মতের কাছে পৌঁছেছেন তাদের কিছু ওজোর আছে যে সমাজে মানুষ নামাজটাই পড়ে না ইমানটাই নেই না রাখেন করে না সে সমাজে মানব কল্যাণ কথা বলার সুযোগ কোথায় তারা এইগুলোর উপরে গুরুত্ব দিয়েছেন তারা একটা পরিবেশ আসলে হয়তো বলবেন আমাদের জন্য কিছুটা পরিবেশ তৈরি হয়েছে আমরা তাদের চেয়ে ভালো তা নয় তারা আমাদের জন্য পরিবেশটা তৈরি করে পারি আলহামদুলিল্লাহ বিষয় হলো যে আমরা আহ কোরআন কারিম যখন পড়ি কোরআন ক্যারেমের আমরা একটা মানে সাধারণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে কোরআনের তিন ভাগের এক ভাগ কেন্দ্রিক এক ভাগ হল শিরিক কেন্দ্রিক আর এক ভাগ হলো এর ভিতরে আপনি কোরআনের আমরা যেগুলোর গুরুত্ব দিই সবে বরাত সবে মেরাজ বিভিন্ন রকমের আনুষ্ঠানিকতা বিভিন্ন যে আনুষ্ঠানিকতাগুলো আমরা ভয়ঙ্কর গুরুত্ব দিই কোনোটাই কোরআন নেই হাদিস বললেই চলে কিন্তু কোরআন কারিমের প্রতি পাঁচটা পৃষ্ঠা পার হওয়া যাবে না দেখবেন এর ভিতরে বান্দার কথা আছে কখনো প্রতিবেশীর কথা কখনো পিতা মাতার কথা কখনো দরিদ্রের কথা অসহায়ের কথা ওজন ঠিক করে দেওয়ার কথা ওজন কাউ না দেওয়ার কথা গালি না দেওয়ার কথা গিবত না করার কথা উপহাস না করার কথা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনি প্রতি পাড়ায় অন্তত কয়েকবার দেখবেন এই বান্দার হকের কথা বলা অর্থাৎ কোরআন কোরআন কারিমের একটি পাতাও পাওয়া যাবে না যে পরপর এটা না আসছে মানে অন্তত সাধারণভাবে বলা যায় পাঁচটা ছয়টা পাতা পোর্টালেই দেখবেন যে কোনো না কোনোভাবে এগুলো মানুষের কথা আসছে এবং সুস্পষ্টভাবে এতিম বিধবা গরিব দুঃখী আল্লাহ বা মানুষের হক সত্য কথা বলা ন্যায় বিচার করা প্রতিবেশী ভালো কথা বলা মানুষের কল্যাণে কাজ করা এগুলো বিভিন্ন ভাবে ভাই আল্লাহ রক্ত সম্পর্কে আত্মীয়তা রক্ষা করা

মানুষের স্বাধীন করা দারিদ্র মুক্ত করা এগুলোই হলো জান্নাতে যাওয়ার পথ পথ মা সালাকা কুম ফিসাকার কালো লাম নাকো মিনাল মুসাল্লিন ও লাম নাকো নুত আমাল মিসকিন তোমরা জাহান্নামে গেছো কেন ভাই না কারণ আমরা নামাজ পড়তাম না গরিবদের খাওয়াতাম না মানুষকে মানুষের চাহিদা মিটাতাম মানুষের হাজত পূরণ করতাম অর্থাৎ নামাজ না পড়া যেমন অপরাধ মানুষের হাজত পূরণ না করা তেমন অপরাধ এই দুটো তাদের জাহান্নামে নিয়ে গেছে জি তাহলে কাজে কোরআন এবং হাদিসের আলোকে মানব কল্যাণের ফজিলত বর্ণনা করা আমাদের মতে ছোট ছোট প্রোগ্রামে এটা অসম্ভব অসম্ভব তবে আমরা কিছু কিছু বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে পারি আল্লাহ কোরআন কারিমে আল্লাহর এবাদতের পরেই মানুষের কল্যাণের কথা বলেছেন বিভিন্ন জায়গায় আল্লাহ বলছেন তোমাদের রবের ইবাদত করো শিরিপ করো না আল্লাহর বিষয়টা এখানে শেষ করে দিন পিতা মাতার সাথে সন্দ সর্বোত্তম আচরণ করো আত্মীয় স্বজনের সাথে এতিমের সাথে প্রতিবেশীর সাথে নিকটতম প্রতিবেশী দূরতম প্রতিবেশী দরিদ্র মিসকিন অসহায় সবার সাথে সর্বোত্তম আচরণ কর এই অবেল ওয়ালেদিন এহসান এহসান মানে সর্বোত্তম আচরণ করা কল্যাণ করা উপকার করা এটা হল অবেল ওয়ালেদিন এহসান অবেদুল কোরবা ওয়ালে তামাল মাসাকিন অপুল উল ইন্নাস হোসনা অন্য আয়তাল্লাহ বলছেন মানুষের সাথে ভালো কথা বল

আল্লাহ তাদেরকে যে সম্পদ দিয়েছেন মানুষের কল্যাণে ব্যয় করতে চাই না শুধু তাই না তারা মানুষের কৃপণতার পরামর্শ দেয় এমনও নাসাবের বুকলি ওই এক তুমুন আবার তাহমুল বহামের আল্লাহ তাদেরকে যে কল্যাণ বরকত দিয়েছেন এটা গোপন করে রাখে জি মানুষকে জানাতে চায় না মনে করে কমে যাবে তো এরাই হলো অহংকারী অটোকারী যাদের আল্লাহ পছন্দ করে পরিচয়গুলো বলে দিলেন এখান থেকে। জি পরিচয়গুলো বলে করে? আমরা আমাদের অবস্থাটা জেনে নিয়ে এসে পরিবর্তন হতে হবে। এরপরে সূরা আনআমে জান। সূরা আনআমে আল্লাহ তাআলা আরবের কাফেররা শরীয়ত আমরা কাফের বললো তারা নিজেদেরকে সবচেয়ে বড় মানদার মনে করত। তারা হজ করত, আল্লাহর ইবাদত বন্ধই করত, আল্লাহর কাছে দোয়া করত কিন্তু শিরকের কারণে নষ্ট হয়ে যায়। তাদের বান্দীর একটা দেখছিল এই আমাদের মতো ছোট ছোট এই বিষয়গুলোকে দিন মনে করা এর আনুষ্ঠানিকতা সর্বস্বতা জি জি এতে আল্লাহ সুরা আন আমে বিস্তারিত আলোচনা করেন ওই পশু খাওয়া যাবে না ওই পশু আল্লাহর জন্য ছেড়ে দিছি ওই পশু দেবতার জন্য ছেড়ে দিছি এইটা হারাম ওইটা হারাম আল্লাহ ওদেরকে বিস্তারিত আলোচনা করে আল্লাহ রসুল সাল্লাহ বললেন উল্তা আলাহ আতলুমা হার্রমা রব্বুকুম আলাইকুম জি তোমরা যে শরীয়ত বানিয়েছো এটা হারাম ওইটা হারাম ওইটা করলে দিন যাবে আমরা যেমন বিভিন্ন ছোট ছোট বিষয়গুলোকে দিনের আসল বানিয়েছি কখনো কোনো ছোট ছোট ভালো কাজকে ফরজ বানিয়ে নিয়েছি নিয়েছে। এই প্রতিবাদ করে আল্লাহ বললেন হালাল হারামের বিবরণ আমি তোমাদের দিয়ে দিছি বলতে আলাও আতলু মা হারাম রব্বুকুম আলাইকুম তোমাদের রব তোমাদের উপর কি হারাম করেছে আমি তোমাদের বলে আল্লাহ তো শিকু বিহি শিরিক করবে না এটা একটা চলে গেল আল্লাহর সাথে বান্দার হক ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা

তোমরা ওজন করবে মাপ্তিতে পরিমাপে মাপে পে কোন রকম কুমিসি না হয় এবং যখন কথা বলবে ইনসাফের সাথে কথা বলবে এইভাবে মানে ইসরায়ে সুরাব প্রত্যেকটা সুরাই সুরা প্রতিটি সুরার ভিতরেই আমরা এই জাতীয় আয়াত পাই যেখানে আল্লাহ মানুষের উপকার করাকে সর্বোচ্চ ইবাদত বলেছেন যেটা সোরা আক্বারা দিতো পরায়েজি আল্লাহ তাআলা যেখানে লাইসাল বির্র আনতুওয়াল্লু وجুহাকুম ক্বিবাল মাসজিদ ওয়াল মাক্বদিস সুদবব মুক্বালম পোস্ট মুক্বালম এটা কোন ইবাদত না এবাদত কি কল্যাণ কি যে তুমি ইমানটাকে সহি করবে সালাত কায়েম করবে মানুষের কল্যাণে ব্যয় করবে ইত্যাদি জি তো এইভাবে আমরা কোরআন কেন্দ্রিক যত আয়াত পাই মানুষের কল্যাণের উপকারতা মানুষের ক্ষতি করার মহা অপকারিতা সম্পর্কে অগণিত আয়াত দেখতে পাই জি আলহামদুলিল্লাহ স্যার চমৎকার বলছিলেন আমাদেরকে একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে এটা অনেক অনেক ব্যাপক ব্যাপার রসুল্লাহ সাল্লাহ মানুষকে কি পরিমাণে ভালোবাসতেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আর মানুষের কল্যাণে কত আকুল ছিলেন এটা বলতে গেলে অনেক ঘটনা দরকার সহি যেগুলো হাদিসগুলো তা আমরা অল্প দূর চোখ আলোচনা করতে পারি অদ্ভুত চিত্র আমাদের দেশে পাই মানুষের কল্যাণ আমরা করি আলহামদুলিল্লাহ অনেকের ভিতরে অনুভূতি আছে তবে কেন যেন আমার কাছে মনে হয় জীবিত মানুষের চেয়ে মৃত মানুষের কল্যাণে আমরা বেশি তৎপর

এটা খুব মশুর হাদিস সহি মুসলিমের হাদিস বাংলাতেও এর অনুবাদ ছিল এক সময় প্রাচীন কবি অনুবাদ করেছিলেন হাসরের দিনে খোদা বলিবেন হে আদম সন্তান তুমি মনে করেন সেবা করেনি যবে রোগে ছিল অজ্ঞান এটা কিন্তু সহি মুসলিমের হাদিস জীবিত মানুষের অসুস্থকে সেবা করা টাকা পয়সা দেওয়া আমরা পরে হাদিসগুলো গুলো আলোচনা করব এইগুলো হলো এবাদত মৃতের জন্য আমাদের করণীয় আছে কিন্তু আমরা কি করি জীবিতকে দিতে চাই না মৃতকে দি এছাড়া আর একটা জিনিস বড় অদ্ভুত আমাদের দেশে আমরা দেখতে পাই আমাদের দেশে শত শত মানুষ গৃহ খাবার পাচ্ছেন না পোশাক নেই শীতে মারা যায় খাদ্য মরা মানুষের ঘরের উপরে কবরের উপরে কোটি টাকা বিশাল বিশাল ইমারত বানাচ্ছে আর এই জন্যই তো সুন্নত দরকার রসুল্লাম সাহাবিদের জীবন দেখেন তারা ঠিক ব্যালেন্স করেছেন মানুষ মারা গিয়েছে না তার উপরে কবর বানায় না ইমারত বানায় না গম্বুজ বানায় না কারণ এটা তার কোনো কাজে লাগবে না বরং তুমি মানুষকে দাও গরিবকে দাও এতিমকে দাও বিধবাকে দাও নিয়ত করে এই তাকে যাবে সে পাবে শুধু তাই নয় আমরা বরং এই মনা মানুষদের স্মৃতি রক্ষার্থে বিভিন্ন ভাস্কর্য তৈরি করছি এটা আরো একটা কঠিন নিষিদ্ধ কাজ অর্থাৎ একজন মরা মানুষের কল্যাণে যদি মৃত যে কোনো মানুষের কল্যাণে যদি আমরা মা অতিমকে দিতাম বিধবাকে দিতাম এটা মানুষের কল্যাণে রাখ তারও কবরে সব কবরে সব পেতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যুগে যান তাদের যুগে কোন ভাস্কর্য পাবেন না সবচেয়ে প্রিয়জন যিনি রসুল্লাহ সাল্লাম তার কবরটাকে তারা বাধাই করেননি তার কবরটাকে গম্বুজ করেননি তার প্রিয় সাহাবি খোলাফে রাশেদিন তার হজরত আলী ফাতেমা হাসান হুসাইন কারো তারা জানেন যে হজরত আবদুল্লাহ অমর রদি আল্লাহ তালু রসুল্লাহ সাল্লামের ইন্তেকারের প্রায় পঞ্চাশ বছর পরের ঘটনা একজন মারা গেছে তার স্ত্রী স্বামীর শোকে পাগল কবরের উপর একটা কাপড়টা নিয়ে রেখেছে শোক ব্যথা আহা কষ্ট পাচ্ছে তো উনি কাপড়টা টেনেছিলেন সে বললেন ইননা মাযিলহু আমালহু তোমার এই কাপড়ের ছায়ার কোনো কাজ হচ্ছে না ও মরার আগে যে আমল করে গেছে ওই আমলের ছায়ায়ও আসে कहते এটা নিয়ে উঠায় না আমরা বড় দুর্ভাগ্য লাগে আমরা দেখতে পাই এমন কি সরকারিভাবে বেসরকারিভাবে মাজার বা স্থাপনা বা সৃতি এগুলোর পিছনে আমরা কোটি কোটি টাকা ব্যয় করি অথচ আমাদের দেশে এই টাকাটাই যদি আমরা গরিব দুঃখী এতিম বিধবাদের পিছনে ব্যয় করতাম কর্মসংস্থানের তাহলে কি হতো আল্লাহ খুশি হতেন আমরা সব বরকত পেতাম যেটা ফজিলত আলোচনা করব আমরা যে মানুষের কল্যাণ করলে কত বরকত আল্লাহ দেন দুই নম্বর তারাও সব পেতেন যারা যারা মৃত্যুবরণ করেছেন তাদের স্মৃতিতে আমরা এটা রসুল এবং সাহাবিদের শূন্য দিনকে বুঝতে হলে সেখানে যেতে হবে

একজন মানুষ পিপাস মরুভূমি দিয়ে যাচ্ছে দেখে একটা কুয়া বালতি নেই কুয়ার ভিতরে নেমে পানি পান করে উপর উঠে এসে দেখে কুয়ার পাশে একটা কুকুর ও তো আর নামতে পারে না জিবা হাফাসে আর এই মাটি যে মাটিটা ছাড়ছে ও চিন্তা করলো আহা একটু আগে আমার পিপাসায় কলি যেটা যেমন কষ্ট পাচ্ছিল কুকুরের কষ্ট হচ্ছে ও তাড়াতাড়ি কুয়াই নেমেছে বালতি নেই পা থেকে জুতো খুলেছে চামড়ার যে মোজা খুলে পানি দিয়ে ভরে জুতোটা দাঁতে নিয়ে দুই হাত দিয়ে কুয়া বেয়ে উঠে এসেছে এসে কুকুরটাকে পানি খাইছে আলে এত খুশি হয়েছেন যে ওই লোকটার জীবনের অতীত গুণাগুলো মাফ করে দিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরকম অগণিত ই আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়া রাসূলুল্লাহ আলানা ফিল বাহাইমি আজর এই জীবজানি যানোর সেবা করলে স্বভাবে ফি কুল্লি কাবিদিন রতবা হরা لكم আজর যে কোন প্রাণী যেখানেই প্রাণের স্পন্দন আছে সেখানেই তার সেবা করলে তোমরা সওয়াব পাবে সুবহানাল্লাহ কাজেই সেবা হবে প্রাণের আর এই প্রাণের সেবা যারা প্রাণহীন হয়ে গেছেন তাদের জন্য নিয়ত করতেবে তারা সওয়াব পাবে এই কারণেই নবীজি কোন সাহাবীকে একটি গাছের পাতা ছিirte দেখেও বলছেন যে কষ্ট পায়নি জি জি এই জন্য আমরা প্রথমে যেটা আমাদের বুঝতে হবে যত ফজিলতের কথা আমরা বলবো সব কিছু প্রাণকে জীবন্ত মানুষকে জীবন্ত এমনকি মুসলিম অমুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি জীব জানোয়ার প্রাণী তাদেরকেও সেবা করলে আল্লাহ তিনটে পর্যায়ে আমরা হাদিসের আলোকে পাই একটা হলো যে এই সেবাটা হলো সকল নফল ইবাদতের ভিতরে শ্রেষ্ঠ তাহাজতের শ্রেষ্ঠ নফল রোজার শ্রেষ্ঠ দুই নম্বর মানুষের সেবা করলে আল্লাহ আকে রাতেও সব দেন দুনিয়াও বরকত দেন তিন নম্বর হলো যে মানুষের সেবার অসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ বিপদ কাটিয়ে দেন অর্থাৎ এই মানুষের সেবার যে ইবাদতটা যে ওসিলা আল্লাহ তালার কাছে দিলে আল্লাহ মানে দ্রুত দ্রুত বিপদ কাটে সকল নফল এবাদত এর ভিতরে মানুষের সেবা বা সেবা সবচেয়ে বেশি সব আর এতে আল্লাহ আখেরাতে সব দুনিয়াতে বরকত দেন আর তিন নম্বর হলো আল্লাহ এর কারণে যদি কেউ বলে যে আল্লাহ আমি কিছুই করতে পারিনি অমুক মানুষটার কষ্ট থেকে উদ্ধার করছিলাম এই ওসিলায় আমার কষ্ট উদ্ধার করো আল্লাহ বিপদ কাটিয়ে দেন সোহান আল্লাহ স্যার চমৎকারভাবে আপনি আমাদেরকে এমন একটা আকর্ষণীয় জায়গাতে রেখে আজকের সময়টি পার করে দিলেন যে আমরা আগামী পর্বে এই এখান থেকেই শুরু করতে চাই ইনশাআল্লাহ সোনার আলোকে মানব কল্যাণ পর্ব তিন এই জায়গাটা থেকে শুরু করব ইনশাআল্লাহ আমাদের দর্শকদেরকে অনুরোধ করব। আমাদের অনুষ্ঠান শুনবার জন্য স্যার আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে